উত্তরবঙ্গের আরও একটি চা বাগান বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল Alipurduar জেলার কালচিনি ব্লকের মেচপাড়া চা বাগান।
বৃহস্পতিবার সাসপেনশন অফ ওয়ার্কসের নোটিশ দিয়ে বাগান ছেড়ে চলে গেল মেচপাড়া চা বাগান কর্তৃপক্ষ। এর ফলে বাগানে প্রায় এক হাজার তিনশো শ্রমিক পরিবারের জীবনে অন্ধকার নেমে এলো। বৃহস্পতিবার সকালে বাগানে শ্রমিকরা কাজে গিয়ে দেখেন বাগান কর্তৃপক্ষ নেই, নোটিশ ঝুলছে। নোটিশে বাগান কর্তৃপক্ষ উল্লেখ করেছে, বাগানে কাজের পরিবেশ নেই, শ্রমিক এবং কর্মচারীরা ঠিকমতো কাজ করছে না, এমনকি বোনাস নিয়ে সিদ্ধান্ত হওয়ার পরও অবৈধভাবে পাঁচ দিন আন্দোলন চলছে। এই সমস্ত কারণে বাগান কর্তৃপক্ষ সাসপেনশন অফ ওয়ার্কস নোটিশ দিয়ে বাগান ছেড়ে চলে গিয়েছে। এখন চা বাগানে শুখা মরশুম উৎপাদন বন্ধ। এই সময় মূলত শ্রমিকদের শাল ছুটি দেওয়া হয়। শুখা মরশুমে বাগান বন্ধ হয়ে যাওয়ায় হতাশ মেচপাড়া শ্রমিকরা। শ্রমিকরা জানান, বৃহস্পতিবার বেতন প্রদানের দিন ছিল। বেতন প্রদান না করে বাগান বন্ধ করে চলে গিয়েছে মালিক কর্তৃপক্ষ। বাগান কর্তৃপক্ষের সাথে শ্রমিকদের কোনো ঝামেলা হয়নি, কিন্তু তা সত্ত্বেও হঠাৎই বন্ধ হয়ে যাওয়ার কারণে দিশেহারা হয়ে পড়েছে তারা।
খুবই দুঃখিত ঘটনা। আপনি তো ভালো করে জানেন কি এই মেচপাড়া বাগান দীর্ঘদিন ধরে এই শ্রমিকরাই মেচপাড়া বাগানে কার্যরত আছে। এই শ্রমিকরাই মেচপাড়া বাগানকে কালচিনি ব্লকে এক নম্বর বাগান হিসাবে পরিচিতি দিলাইছিল। কিন্তু জানি না এই ম্যানেজমেন্ট আসার পরে কী যে হয়েছে বলে এই শ্রমিকরা কাজ করতে জানে না, আনস্কিল্ড লেবার বলে এই শ্রমিকরা চা পাতা তুলতে জানে না, চা পাতার কোয়ালিটি ভালো হচ্ছে না বলে এখন সম্পূর্ণ দায়িত্বগুলি চা পাতার দাম পাচ্ছে না। এসবের দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব আমাদের শ্রমিক কর্মচারীদের উপরে ওরা লাগাইছে।
শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সমন পাঠক জানান,
মেচপাড়া আজকে হঠাৎ করে বন্ধ করেছে। অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই গ্র্যাচুইটি আড়াই করোড় মতন তো হচ্ছে গ্র্যাচুইটি পাওনা আছে, সেটা দেয় নেই। তারপরে হচ্ছে ডেলি লেবার ওয়েজেস কিছুটা বাকি আছে, কিছুটা মান্থলি রেটেতে বাকি আছে, ফ্রিঞ্জ বেনিফিট কিছুই দেয় না। তো এই সংক্রান্ত ইস্যু নিয়ে এর আগেও বাইপার্টাইট লেবার মিটিং বসা হয়েছিল, বাইপার্টাইটে বসা হয়েছিল। একটা সমাধান দিকে না গিয়ে আর ওয়ার্কাররা এত অসুবিধার মধ্যে আছে, ওয়ার্কাররা তো নিজের দাবি তো বলবেই, কিন্তু দাবি না মানে হঠাৎ করে আজকে লক আউট করা, এটা ইলিগাল লক আউট। আমাদের লেবারদের কোনো দোষ নাই, এটা সম্পূর্ণভাবে মিসম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের নিজে গাফিলতির জন্যেই এটা হচ্ছে বন্ধ করছে। আমরা চাই একটা সুষ্ঠু আলোচনা দিয়ে, যদিও ইতিমধ্যে আমরা শুনেছি বীরপাড়া এএলসি একটা তেরো তারিখে মিটিং ডেকেছে। আমরা চাই একটা আলোচনা দিয়েই একটা সমাধানে রাস্তা আমরা খুঁজতে চাই, সেটা সবসময় আমরা চেষ্টা করি বাইপার্টে টাইপার্টে। যদি না হয় তাহলে আমরা তো ওইভাবে তো বসে থাকবো না, আমরা তো যেহেতু ওয়ার্কারদের সমাজ আছে আমরা আন্দোলনে যাব, বৃহত্তর আন্দোলনে যাব, সবার সাথে কথা বলি।
মালিক পক্ষের ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে,
আমাদের মেচপাড়া গার্ডেন, এটা টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার অন্তর্গত, আলিপুরদুয়ার কালচিনিতে এটা লোকেশন। এটা মোটামুটি বন্ধ হয়েছে, তার অনেক কটা কারণ আছে। দেখুন, বারোশো ওয়ার্কারের উপরে এটার মানে রয়েছে পার্মানেন্ট, সেখানে পাঁচশো হেক্টরের মতন বাগান এবং ডিডিপিএল কোম্পানির আন্ডারে, এই কোম্পানির আন্ডারে মানে আজ পর্যন্ত মানে কোনো কিছু পাওনা গন্ডাতে কোনো কিছু ত্রুটি নেই সেরকম ধরনের। ধরুন সবাই তো হান্ড্রেড পার্সেন্ট নয়, কিন্তু এই বাগানের সম্বন্ধে যদি আপনারা দেখেন, ভালো করে ছানবিন করেন, দেখবেন যে এটা পরিপূর্ণ একটা বাগান। সেখানে মালিকপক্ষ যথাযথ চেষ্টা করেছে, কিন্তু একটা ইনডিসিপ্লিন যখন হতে থাকে ক্রমাগত, সেখানে চেষ্টার কোনো ত্রুটি নেই। ধরুন আট ঘন্টা কাজ করব না, বিভিন্ন ডিসিপ্লিন, হঠাৎ করে হুইমসিক্যাল ডিসিশন, কাজে যাব না, কোনো সময় ঘেরাও করছে, থ্রেট করছে, এগুলো তো একটা অসম্ভব ব্যাপার। আমরা অনেক চেষ্টা করেছিলাম, বিভিন্ন রকম পয়েন্ট ছিল সেখানে, ধরুন ম্যান পাওয়ার ডিপ্লয়মেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম। সেখানে বাইপার্টাইট লেভেলে দুটো মিটিং আমরা চেষ্টা করেছি, ধরুন একুশ তিন দু হাজার চব্বিশে হয়েছে, লাস্ট আমরা একটা চোদ্দো বারো দু হাজার চব্বিশেও পর্যন্ত মিটিংয়ে সেটা সুরা হলো না, সে ভয়ঙ্করতম অবস্থা। তো বাগানটা চলবে কি করে? একটা যদি ডিসিপ্লিন বা ওয়ার্ক কালচার যদি তৈরি না হয়, তো বাগানটার এমনি পরিস্থিতি খারাপ, বাগানটা ধুকছে। আগামী মানে লাস্ট দু বছর তিন বছর ধরে একটা গানডাউন হচ্ছে, মানে সেখান থেকে তো আন্ডার কম্পালশন ম্যানেজমেন্ট এটা করেছে, ম্যানেজমেন্ট বাধ্য হয়েছে এটাকে সাসপেনশন অপারেশন ডিক্লেয়ার করতে উইথ এফেক্ট ফ্রম টুডে।